আজ অঘ্রাণ সংক্রান্তি, অর্থাৎ অঘ্রাণ মাসের শেষ দিন। আর এই দিনই গৃহস্থের বাড়ি পালন করা হয় ইতু লক্ষ্মীর পুজো। ইতু লক্ষ্মীর পুজো করলে ঘরে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, এই কথা ছোটোবেলা থেকে আমি মা ঠাকুমার কাছ থেকে শুনে আসছি। পুজো করে পিঠে পার্বণের মধ্য দিয়ে এই দিনটাকে আমি উদযাপন করতে দেখেছি ছোটোবেলা থেকে, আর আমি আজ সেটাই করব। প্রথমে দেখো সকালবেলা স্নান দান করে পরিষ্কার বস্ত্র পরে এসেছি পুজো করব বলে। আর এখানে আমি চারটে কোনা ঘট নিয়েছি, আর কোনা ঘটগুলোকে বসানোর জন্য ছোট্ট ছোট্ট করে চারটে মাটির ডালা করে নিয়েছি। আর এখানে দেখো পুজোর সমস্ত উপকরণ রেডি করেছি, ফুল নিয়েছি, চন্দন বেটে নিয়েছি, আর এইগুলো হলো এই পুজোর মেন উপকরণ, যার মধ্যে আছে ক্যাঁচড়া, হিংচে, কুলপো, কলিং, সর্ষে ফুল, মূলো ফুল, ধানের ওড়া, ধানের শীষ আর গাঁদা ফুল। আরও বিভিন্ন ধরনের উপকরণ আছে। আর আমাদের তো গ্রামের দিকে বাড়ি ছিল, তাই জানো যখন ছোট ছিলাম ভোরবেলা করে উঠতাম এই পুজোর দিনে, আর একটা করে সবাই প্লাস্টিক নিয়ে এই সমস্ত উপকরণগুলো কুড়োতে বেড়াতাম। ওই বিভিন্ন ডোবা, ওই যে খালগুলো ছিল সেইগুলোতে এগুলো পাওয়া যেত। যদি বা সব কিছু গুছিয়ে আনতে পারতাম না, কিন্তু বন্ধুরা মিলে সবাই মিলে আনন্দ করে এই পুজোর দিন অবশ্যই বেরোতাম। আর দেখো আমি এখানে ছোট্ট করে আলপনা দিয়েছি। আলপনাটা এখনও ঠিক শুকোয়নি, তার উপরেই আমি ঘরটাকে বসাচ্ছি, কারণ অনেকটা না বেলা হয়ে গেছে, শুকোতে শুকোতে তখন অনেকটাই দেরি হয়ে যাবে। আর এই পুজোতে একটু না আলপনা দিলে না আমার ঠিক ভালো লাগে না। আমি ছোটোবেলা থেকেই দেখে এসেছি পুজোর সময় একটু করে আলপনা দেওয়া হয়। আর দেখো ঘরটাকে বসিয়ে আমি তার উপরেই স্বস্তিক চিহ্নটা এঁকে নিয়েছি। আমার স্বস্তিক চিহ্নটা আঁকাটা কি ঠিক হয়েছে তোমরা জানলে কিন্তু বলো। আর এবারে ওই কোনার উপরে আমি সুন্দর করে সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দেব। এই দেখো চারটে করে মা কিন্তু সব ঠিক গুছিয়ে পাঠিয়েছে। এটাকে বলে ধানের ওড়া। ধানের ওড়া মানে কি বলো তো, ওই যেটা না ধানের শীষ হয় কিন্তু তাতে ধান হয় না, সেটাকে বলা হয় ধানের ওড়া। আর এই কোনা ঘটে ওটাকে দিতে হয়, আর তার সঙ্গে কিন্তু ধানের শীষও দিতে হয়, আর উপরে করে একটা করে এরকম গাঁদা ফুল দিয়ে দিতে হয়। দেখেছো আমি সমস্ত ঘটগুলোকে সাজিয়ে ফেলেছি। আর ওই যে দেখো কোনার চাপাগুলো, ওগুলো সাইডে রেখে দিয়েছি। প্রত্যেকে যখন নিজের নাম করে ওই কোনাতে জল দেবে তখন ওই ঢাকনাগুলোকে চাপা দিয়ে দিতে হয়, তাতে করে বোঝা যায় যে এই ঘরটায় জল দেওয়া হয়ে গেছে, আর ওই ঘরটায় জল দেওয়া যাবে না। এই ইতু পুজোর মেন কথা কি জানো? যত নারী তত বাড়ি। অর্থাৎ বাড়িতে যে কজন নারী আছে তাদের নাম অনুসরণ করে একটা করে কোনাঘট বসে, আর বাড়ি বা বাস্তুর জন্য বসে আরও একটা কোনাঘট। আর আমি এখন এই পঞ্জিকাটা খুলে বসছি কেন বলো তো? এই পঞ্জিকার পিছনে আছে ব্রত কথা, আর পুজোর শেষে তো একটু করে ব্রত কথা পাঠ করতে হয়, তাই আজ ইতু পুজো, তাই ইতু পূজার ব্রত কথাটা পাঠ করব।
পুজো শেষ করে আমি এখন ব্রত কথাটা পাঠ করে নিয়ে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আর ঠাকুর প্রণাম করে নেওয়ার পরে এবারে ওই যে ঘটগুলো বসিয়েছিলাম, ঘটে আমি জলও দিয়ে দিয়েছি। ঘটে জল দিয়ে ঘটের মুখগুলো দেখো বন্ধ করে দিয়েছি। আমার এই পুজো পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে কিন্তু আমাকে অবশ্যই জানিও। এই যে ব্রত কথাটা পাঠ করলাম না, এই ব্রত কথাতে না পিঠে খাওয়ার কথা উল্লেখ আছে, আর পিঠে নিয়েই কিন্তু এই ব্রত কথাটা। আর দেখো আমি এখানে পিঠে বানাবো বলে চাল ভিজিয়ে রেখেছি, নারকেল কুড়িয়ে রেখেছি। আমি এখানে পাটিসাপটা বানাচ্ছি। দেখো পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি এই বাটির এক বাটি পরিমাণে চালকে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে ময়দা, আর এর মধ্যে দিয়ে দেব হাফের হাফ বাটি পরিমাণে সুজি। সুজিটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে কি দিতে হবে বলো তো? এর মধ্যে আর দিতে হবে দুধ আর সামান্য একটু লবণ আর পরিমাণ মতো চিনি। আমি সমস্ত উপকরণগুলো আস্তে আস্তে করে মেশাতে থাকছি। ইতু পুজোর ব্রত কথাতে বলা হয়েছে, এক ব্রাহ্মণ সে হচ্ছে বাড়িতে বাড়িতে ভিক্ষা করে কিছু চাল নিয়ে এসেছিল। এসে ব্রাহ্মণীকে বলেছিল যে পিঠে বানিয়ে দিতে। আর ব্রাহ্মণী সেই পিঠে বানিয়ে যখন দুটো পিঠে ব্রাহ্মণের কাছে দিল, তখন ব্রাহ্মণ ভীষণ রেগে গেল। তখন ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করেছিল যে এই দুটো পিঠে কেন? তখন ব্রাহ্মণী বলেছিল যে আর পিঠে দুটো তার দুই মেয়ে উম্ন আর ঝুমনকে দিয়েছে। এই কথা শুনে ব্রাহ্মণ রেগে গিয়ে উম্ন আর ঝুমনকে বনের মধ্যে ছেড়ে দিয়ে এসেছিল। আর সেইখানে কিছু জনকে দেখে ওই উম্ন ঝুমন এই ইতু পূজা পালন করেছিল। এই ইতু পুজো পালন করে ব্রাহ্মণের গৃহে ধন ঐশ্বর্য লাভ হয়েছিল। আর যখন উম্ন ঝুমন বাড়ি ফিরেছিল তখন এই পুজো সে প্রচলন করেছিল। এই কথাই কিন্তু ব্রতকথাতে লেখা ছিল। আর দেখো আমি এইখানে নারকেল পিঠের জন্য পুর বানাচ্ছি। প্রথমে গুড়টাকে খুব ভালো করে জাল দিয়ে রেখেছি, দিয়ে আর ওই গুড়ের মধ্যেই দিয়ে দিলাম নারকেল আর সামান্য একটু লবণ। আর ওইদিকে তো দেখলে আমি হচ্ছে পাটিসাপটার জন্য ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছি, ওটাকে আধ ঘন্টার মতো রেস্টে রাখবো। আর এইখানে দেখো নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, তাই ওর মধ্যে কিছুটা পরিমাণে এলাচের গুঁড়ি দিয়ে আমি এই পর্যায়ে কিছুটা নারকেলের পুর তুলে নেব। ওটাকে আমি নারকেল পিঠের পুর হিসেবে ব্যবহার করব। আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি এখানে ওই পাটিসাপটার পুর বানানোর জন্য। তাই ওর মধ্যে আমি দিয়ে দিলাম ওই দুধ। দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে রেখেছিলাম। আর ওর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে চালের গুঁড়ি। এই এক চামচ পরিমাণে চালের গুঁড়ি এই দুধটা দেওয়ার জন্যে না এটা বেশ সন্দেশ সন্দেশ মতো খেতে লাগে। আর এই পাটিসাপটার টেস্টটা তখন অনেকটাই বেশি হয়ে যায়। এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি এবার এটাকে হতে দেব।
আর তত নারকেল পিঠেগুলো আমি বানিয়ে নিই। নারকেল পিঠেটা বানানোর জন্য আমি তো দেখলে যে নারকেলের পুরটা রেডি করলাম, আর আগে থেকে আমি এই নারকেল পিঠের খোলটা বানানোর জন্য ডোটা রেডি করে নিয়েছিলাম। তার জন্য গরম জলকে খুব ভালো করে ফুটিয়ে তাতে স্বাদ অনুযায়ী লবণ আর আতপ চাল আর সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে ডোটাকে মেখে খুব ভালো করে তার থেকে ছোট ছোট লেচি কেটে নারকেলের এরকম খোল বানিয়ে নারকেলের পুর দিয়ে খুব ভালো করে এগুলোকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে একটা একটা করে নারকেল পিঠে শেপ দিয়ে দিচ্ছি। আর দেখেছো আমার নারকেল পিঠে কিন্তু বেশ সুন্দর হচ্ছে। আর এখানে দেখো নারকেলের গুলিগুলো রেখে দিয়েছি, নারকেল পিঠের সমস্ত উপকরণ রেডি করা। আর এখানে পাটিসাপটার পুরটাও আমার একদম রেডি। পুরটা কিন্তু বেশ সুন্দর খেতে হয়েছিল আর দেখতেও। আর এপাশে দেখো নারকেল পিঠেগুলোকে আমি একটা ছিদ্রওয়ালা পাত্রে সাজিয়ে নিয়েছি। আর হাঁড়িতে খুব ভালো করে জল গরম হলে ভাপ উঠতে শুরু করেছে। এবার ওর মধ্যে ওই নারকেল পিঠের পাত্রটাকে বসিয়ে দিলাম, দিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে করে ওই ভাপটা না বেরিয়ে যায়। আর দেখো আধ ঘন্টার পরে আমি এপাশে ফিরে এসেছি। পাটিসাপটার যে ওই ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দেখতে পাচ্ছ, সুজি দেওয়া ছিল না, ওই জন্য আরও একটু মোটা হয়ে গেছে। খুব পাতলা করলে না আমার পাটিসাপটা ঠিক উঠতে চায় না, তাই মিডিয়াম টাইপসের এই ব্যাটারটা আমি রেডি করেছি। আর এখানে পুরটাও কিন্তু একদম রেডি। একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিলাম। এখানে রিফাইন তেল ব্যবহার করছি, ঘিতেও এটা ভাজা যায়, আমি এখানে রিফাইন তেলেই এটাকে ভেজে নেব। দিয়ে খুব ভালো করে তেলটাকে চারদিকে ছড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এক হাতা পরিমাণে ওই যে ব্যাটারটা করে রেখেছিলাম ওই ব্যাটারটা। এবারে দিয়ে ওই চামচটা দিয়ে একটু ভালো করে চারদিকে ছড়িয়ে নেব। নিয়ে একটু উপর থেকে ঢেকে দেব যাতে করে এই যে ব্যাটারটা দিলাম এটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এটাকে দেখো আমি ঢেকে দিচ্ছি, দিয়ে বেশিক্ষণ না, ওই 30 সেকেন্ড মতো রেখে এটাকে আবার খুলে নিলাম। নিয়ে ওই যে আমি পুরটাকে বানিয়ে রেখেছিলাম সেটাকে মাঝ বরাবর দিয়ে দিতে হবে। মাঝ বরাবর পুরটাকে দিয়ে এবার ওই এক সাইড থেকে ভাঁজ করে নিতে হবে। পাটিসাপটার কিন্তু এটাই মেন কাজ, এই ভাঁজটা করতে গেলে কিন্তু অনেক সময় ভেঙে যায়। এবারে আস্তে আস্তে করে আমি এই ভাঁজটাকে করে এটাকে দেখো একটা পাত্রে করে তুলে নিয়েছি। পাটিসাপটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে আর নারকেল পিঠেটাও আমার খুব সুন্দর হয়েছিল। আমার এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো আর তোমরা জানিও।